আজকের রেসিপি হলো green roti. তো green roti বানানোর জন্য আমি এখানে পালং শাক নিয়েছি, একটু ছোটো সাইজের পালং শাক নিয়েছি। জাস্ট আমি গোড়াটা বাদ দিয়ে দেবো, এটুকু করে এটুকু করে বাদ দিয়ে, এই জন্য ছোটো ছোটো পালং শাকগুলো নিলে পরে খুব সুবিধা হয়। এভাবে আমি কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে নেব। পালং শাকগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম কেটে। এবার আমি এগুলো সিদ্ধ করতে দেব। একটা কড়াই বসিয়ে কড়াই আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই সিদ্ধ করার সময় এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পালং শাকটা আমি 5 মিনিট সিদ্ধ করে নিলাম। এবার এটা তুলে নেব। তুলে আমি একদম ঠান্ডা জলে দিয়ে দেব। ঠান্ডা জলে দিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর থাকবে দেখবে। পালং শাকটা আমি ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম, তাই তার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নিলাম। আটা নিয়ে নিলাম। এখানে আমি 250 গ্রাম আটা নিয়েছি। তোমাদের যতটা দরকার তোমরা ততটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। এবার পালং শাকের পেস্টটা আটার মধ্যে দিয়ে দেবো। জল ছাড়াই আমি আটাটা মেখে দেবো। একদম এই পালং শাকের পেস্টটা দিয়েই আটাটা মেখে নেব, এক ফোঁটাও আমি জল দেব না। আটাটা খুব সুন্দর করে মেখে নিলাম আমি। এখানে আমি বললাম যে 250 গ্রাম আমি আটা নিয়েছিলাম, তবে 250 গ্রাম আটার সাথে আমি 300 গ্রাম শাক নিয়েছিলাম। শাক জানো তোমরা যে রান্না করতে গেলে কিন্তু অনেকটা দেখালেও কিন্তু পরে কিন্তু একদম অল্প হয়ে যায়। সিদ্ধ করেছি তাই জন্য একদম অল্প হয়ে গেছিলো। তাই তোমরা যখনই এই রুটিটা বানাবে, গ্রিন রুটিটা বানাবে, তখন তোমাদের আটার পরিমাণটা যতটা হবে শাকের পরিমাণটা কিন্তু সেই আন্দাজেই তোমরা নিও। 250 আটার সাথে আমি 300 গ্রাম শাক নিয়েছি, তো তোমরাও সেইভাবেই তোমরা নিও, তাহলে রুটিটা খেতেও ভালো হবে আর যে কালারটা, গ্রিন কালারটা, সেটাও সুন্দর আসবে। আর পালং শাক শরীরের জন্য খাওয়া কতটা ভালো তোমরা জানো। অনেক বাচ্চাই আছে পালং শাক খেতে চায় না, তা এইভাবে যদি বানিয়ে দাও খুব সুন্দরভাবে ওরা খেয়ে নেবে। আর পালং শাকের তো পরোটা অনেকেই বানায় বা মেথির পরোটা বানায়, তা একবার পালং শাক দিয়ে রুটিটা বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো লেচি কেটে নেব আমি। আটার গোলাটা, রুটিটা তোমরা যেমন পছন্দ করো, পাতলা মোটা, তোমরা সেভাবে তোমরা করে নিও।
রুটিগুলো বেলার আগে খুব সুন্দর করে গোল গোল করে নিলাম আমি। 250 আটায় আমার 7টা রুটির লেচি হয়েছে। এবার আমি এক এক করে বেলে নেব। একটা চাটু বসিয়ে দিলাম, চাটুটা গরম হয়ে গেছে। একটা একটা করে রুটি আমি দিয়ে দেবো। দেখতেই কত সুন্দর লাগছে দেখো। green roti বানাবার জন্য বন্ধুরা কোনো কালারের ব্যবহার করতে হয় না। আমি যে প্রসেসে দেখালাম তোমাদেরকে সেইভাবেই যদি তোমরা করো খুবই সুন্দর হবে রুটি, আর খেতেও খুব ভালো লাগে। রুটিগুলো আমি হাফ চাটুতে সেঁকে নিলাম আর হাফটা আমি ছাঁকনিতে সেঁকবো। আটাটা যদি ভালো করে মেখে নাও প্রতি গোটা রুটি সুন্দর ফুলবে আর খেতেও সফট হয়। তৈরি হয়ে গেল বন্ধুরা একদম গরম গরম গোল গোল ফোলা ফোলা green roti. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।